আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সামিয়া জাহান বলছি ARK Technology পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 5.1 এর 8 নম্বর অঙ্কটি নিয়ে। 8 নম্বর অঙ্কে দেওয়া আছে 3 plus √3 into z plus 2 equal to 5 plus 3 √3। পরবর্তী ধাপে দেখো 3 plus √3 into z equal to 5 plus 3 √3 minus 2, মানে কি করেছি আমাদের বাম পাশের 2টাকে ডান পাশে নিয়ে গেছি, এখানে এই কারণে এটা মাইনাস 2 হয়েছে। পরবর্তী ধাপে দেখো 3 plus √3 into z equal to 5 আর 2 বিয়োগ করলে আমরা পাই 3 প্লাস 3 √3। এখন দেখো পরবর্তী লাইনে আমরা এখন লিখতে পারি z equal to 3 plus 3 √3 divided by 3 plus √3। কেন লিখলাম? কারণ দেখো আমরা এখন এটাকে পক্ষান্তর করে আমরা এখানে বাম পাশেরটাকে ডান পাশে নিয়ে গেলাম, এখন সেজন্য আমাদের এটা ডিভাইডেড বাই 3 প্লাস √3 হলো। এখন দেখো পরবর্তী লাইনে z equal to, যেহেতু আমরা জানি দুইটা √3 সমান হচ্ছে 3, তাহলে আমরা লিখতে পারি 3-এর পরিবর্তে √3 into √3 plus 3 √3। তোমরা খেয়াল করে দেখো ডান পাশে একটা নোট দেওয়া আছে √3 ইন্টু √3, যেটাকে আমরা লিখতে পারি 3 ডিভাইডেড বাই 3 প্লাস √3। পরবর্তী লাইনে দেখো z equal to, যেখানে √3 আমাদের কমন নিলাম এবং এখানে আমরা লিখতেছি √3 প্লাস 3, দুইটা থেকে কিন্তু আমরা কমন নিচ্ছি √3 ডিভাইডেড বাই 3 প্লাস √3। এখন পরবর্তী লাইনটাতে দেখবা শুধুমাত্র সাজিয়ে লিখেছি z equal to √3 3 plus √3, মানে 3টাকে আগে নিলাম √3টাকে পরে নিলাম, কোনো রকম সাইন চেঞ্জ হবে না কারণ দুইটার সামনেই প্লাস আছে। তাহলে √3 into 3 plus √3 divided by 3 plus √3। এখন দেখো উপরে এবং নিচে কিন্তু সেম ভাবে আছে, সেজন্য আমরা এটাকে কাটাকাটি করলে পাবো হচ্ছে 1। তাহলে z equal to √3 এর সাথে 1 গুণ করলে হবে √3। এটাই হচ্ছে এই 8 নম্বর অঙ্কের সমাধান। তাহলে আমরা লিখতে পারি z equal to √3। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।